শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গত কার্যদিবসে নয় পয়েন্ট বা শূন্য দশমিক এক ছয় শতাংশ সামান্য বেড়ে পাঁচ হাজার চারশো তেষট্টি পয়েন্টে পৌঁছে ফ্ল্যাট নোটে শেষ হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল তিনশো ষোলো কোটি টাকা, যা আগের দিনের তুলনায় আঠাশ দশমিক চার দুই শতাংশ কম। Bangladesh Securities and Exchange Commission তালিকাভুক্ত চৌদ্দটি কোম্পানির শীর্ষ কর্মকর্তাদের তলব করেছে, কারণ গত বছর ঘোষিত লভ্যাংশ দিতে ব্যর্থ হয়েছে। কর্মকর্তাদের আজ বিএসইসি অফিসে প্রাসঙ্গিক আর্থিক ও লভ্যাংশ সংক্রান্ত নথি আনতে বলা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী বাংলাদেশে মোট মূল্যস্ফীতি আগস্ট মাসে দশ দশমিক পাঁচ সাত শতাংশ বেড়েছে। এই প্রথম মূল্যস্ফীতি দুই অঙ্কের ঘরে দেখা গেল, যা খাদ্যবহির্ভূত মূল্যের উল্লেখযোগ্য বৃদ্ধি কারণে হয়েছে। বর্তমানে বাংলাদেশ ব্যাংক ভোক্তা মূল্য সূচক থেকে খাদ্য ও জ্বালানি উপাদান বাদ দিয়ে মূল মুদ্রাস্ফীতি পরিমাপ করছে। তারই জের ধরে বাংলাদেশ ব্যাংক মুদ্রাস্ফীতি রোধ করতে অক্টোবরের মধ্যে নীতিগত হার দুবার বাড়ানোর পরিকল্পনা করেছে। দফায় দফায় দেনদরবার করে চার বছরেও বিদেশি ক্রেতার কাছ থেকে পোশাক রফতানির একশো ত্রিশ কোটি টাকা আদায় করতে পারেনি দেশের ছত্রিশটি পোশাক তৈরি প্রতিষ্ঠান। এমতাবস্থায় প্রায় একশো পঞ্চাশ বছরের পুরানো যুক্তরাজ্যভিত্তিক পাবলিক লিমিটেড প্রতিষ্ঠান দেভেনহামের কাছে পোশাক বিক্রি করে বিপাকে দেশের ছত্রিশটি প্রতিষ্ঠান। এদিকে দেনদরবার করে গত চার বছরে পাওয়া গেছে ষাট মিলিয়ন ডলার। এখনও বাকি দশ দশমিক একুশ মিলিয়ন ডলার বা একশো ত্রিশ কোটি টাকা। এই অর্থ আগামী পনেরো দিনের মধ্যে পরিশোধ না করলে এক্সপো ফ্রেইট লিমিটেডের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেয় Debenham Vendors Community. Summit Power International ঋণদাতার অধিকার এবং প্রকল্প চুক্তি লঙ্ঘনের ঘটনা উল্লেখ করে শেয়ার স্থানান্তর স্থগিত করা বিষয়ক এনবিআর নোটিশ থেকে সামিট গ্রুপকে সরিয়ে দেওয়ার জন্য সরকারকে অনুরোধ করেছে। বিনিয়োগকারীদের অধিকার রক্ষায় সহযোগিতা চেয়ে বিদ্যুৎ, জ্বালানি ও অর্থ মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।